Welcome to the amazing world of geckos, যেখানে আজকে আমরা এই আকর্ষণীয় প্রাণীটির জীবনযাত্রা তুলে ধরতে চলেছি। Geckos হলো টিকটিকি বা লাইজার্ডের একটি প্রজাতি, যারা সহজেই ছাদে কিংবা দেয়ালে উঠতে পারে। কিন্তু কি তাদের এত বেশি বিশেষ করে তোলে, তাই আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি। বিজ্ঞানীরা বিভিন্ন রিসার্চের সাহায্যে জানতে পেরেছে যে গেকোদের পায়ের মধ্যে এক ধরনের বিশেষ ধরনের অণু রয়েছে, যার মাধ্যমে গেকোরা তাদের পায়ের সাহায্যে পৃথিবীর যে কোনো স্থানে যে কোনোভাবে আটকে থাকতে পারে। গেকোরা সাধারণত শিকারী প্রাণী, তাই তাদের প্রকৃতি দিয়েছে এক বিশেষ শক্তি, খুব তাড়াতাড়ি নড়াচড়া করার উপায় এবং খুবই ফ্লেক্সিবল করেছে তার শরীরটিকে। অন্যান্য সরীসৃপ প্রাণীদের মতো গেকোদেরও চামড়া পরিবর্তন হয়, যেমন আমরা সাপের চামড়া পরিবর্তন বা খোলস বদলাতে দেখি। তবে গেকোদের একটি বিশেষ গুণ হচ্ছে যে তাদের যদি লেজ কাটা যায় তবুও তারা তাদের লেজ নতুন করে হয়। এটাই তাদের হয়তো একটু আলাদা করে তোলে।